সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব যেসব প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে খাওয়ার রুচি নেই বা দেখা গেছে খাওয়ার একেবারে রুচি নেই, রুচি হারিয়ে গেছে, আপনার খাওয়ার রুচিটাকে বাড়িয়ে নিতে চাচ্ছেন বা দেখা গেছে শুধু বাড়িয়ে না, এবং কি দেখা গেছে সারাদিন আপনি একবেলা ভাত খান কিন্তু আপনার একবেলাই আপনার ভাত খাওয়ার পর কোনো খিদা লাগে না, সেক্ষেত্রে আমি সাজেশন করব আমার হাতে যে ওষুধটি রয়েছে এটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে Bicozin পট, যা আপনারা এই ট্যাবলেটটি খেলে আপনার খাওয়ার রুচি বাড়িয়ে দিবে এবং কি সারাদিনের ন্যায় একবেলা আপনারা ভাত খান সেটাকে আপনাকে দুই থেকে তিনবার ভাত খাওয়ার উপযোগী করে দিবে। অতএব আমি সাজেশন করব আপনারা যদি এই আমার ভিডিও দেখা দেখে আপনারা যদি সাজেশন মতো এই ওষুধটি সেবন করে থাকেন, সেক্ষেত্রে প্রাথমিকভাবে অবশ্যই আপনার খাওয়ার রুচিটাকে হান্ড্রেড পার্সেন্ট বাড়িয়ে দিবে। চলেন তাহলে এর মূল কার্যকারিতা বা সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সহ সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। শুরুতেই বলি, এই Bicozin ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এর প্রস্তুতকারক। এখন জানবো এটার দাম। এটার দাম হচ্ছে নব্বই টাকা করে, যার এক পটে রয়েছে, একটি পটে রয়েছে তিরিশটি ট্যাবলেট, যা আপনারা নব্বই টাকায় সহজে পাবেন। এটি অবশ্যই স্কোয়ার ফার্মাসিউটিক্যাল দেখে কিনবেন। এখন জানবো এটার কার্যকারিতা কী কী। এটার কার্যকারিতা হচ্ছে যাদের খাওয়া রুচি নেই বা ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দেখা গেছে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা খেতে পারবেন। এবং কি যারা দেখা গেছে, আমি শুরুতে যেটা বলছি, যারা একবেলা ভাত খান বা একবার খিদা লাগে, একবেলা খিদার খাওয়ার পর আপনার কোনো খাওয়ার রুচি নেই, সেক্ষেত্রে আপনার খাওয়ার রুচিটাকে বাড়তে বাড়াতে পারতেন পারবেন। এবং কি যারা দেখা গেছে ক্ষুধামন্দা নিয়ে ভুগতেছেন, বিশেষ করে দেখা যায় যে প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে মানে কোনো খাওয়ার রুচি নেই, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা খেতে পারবেন। অর্থাৎ যাদের বিশেষ করে এক কথায় বলা যায় খাওয়ার রুচি নেই বা ভিটামিন বি কমপ্লেক্সের অভাব, সেক্ষেত্রে আপনারা এই ওষুধটি খেতে পারবেন। এখন জানুন এই ওষুধটি কারা খেতে পারবেন। এই ওষুধটি হচ্ছে যাদের দেখা গেছে পনেরোর ঊর্ধ্বে বয়স, সেক্ষেত্রে আপনারা এই ওষুধটি খেতে পারবেন। এটার খাওয়ার নিয়ম হচ্ছে সকাল, দুপুর, সন্ধ্যা, অর্থাৎ আপনাকে দিনে তিনবার খেতে হবে। অর্থাৎ আপনাকে বুঝে নিতে হবে এই ওষুধটি যদি আপনি দিনে তিনবার খেয়ে থাকেন তাহলে আপনাকে দশ দিনে একটি পট, অর্থাৎ দশ দিনে আপনার তিরিশটি ট্যাবলেট লাগতেছে। সেক্ষেত্রে আমি সাজেশন করব আপনারা যদি এই ওষুধটি এক থেকে দু মাস যদি সেবন করে থাকেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই এই ভিডিওর মাধ্যমে, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট খাওয়ার রুচিটাকে বাড়ানোর জন্য বা সুস্বাস্থ্য অধিকারীর জন্য সেক্ষেত্রে আমি সাজেশন করব এই ওষুধটি আপনারা নিঃসন্দেহে খেতে পারবেন। আর এটা হচ্ছে অন্যান্য ওষুধের চেয়ে মানে অতুলনীয় ওষুধ, কারণ এটি যেহেতু একটি ভালো ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ, সেক্ষেত্রে আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়া কিছু থাকবেই। প্রতিটা ওষুধের যেহেতু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যেমন অনেকে এই ক্ষেত্রে হয় কি প্রচুর পরিমাণে ঘুম হতে পারে, বমি হতে পারে, এই ধরনের লক্ষণসমূহ দেখা দিলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন।